একটু কাক ডাকো, আর একটু ডাকো, আমার একটু চুমো দাও, একটু চুমো দাও, আমার একটু চুমো দাও। আর কি চাই বলো গাইস, বলো? সন্তানের কাছ থেকে এটাই তো চাই, বলো? আর কি আমাদের কোনো কষ্ট আছে বলো? একটা চুমো দাও, আমার একটা চুমো দাও। আহ, আমার সব কষ্ট জল হয়ে গেছে, আর কোনো কষ্ট নেই। এই তো, এর চার কি চাই, চার কি চাই? এই আমি বলতে নেই বাবা, এই বলতে নেই আমার একটু। তোমরা দেখো আমার মেয়ে কত সুন্দর কাক ডাকে। এখন বাজে কটা? এখন বাজে তিনটে। এসে মানে আজকে একটা মিটিং ছিল আমাদের, তো মিটিং থেকে বাড়িতে এসেছি। এসে ভাত টাত খেয়ে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। ও বাবা, আমার বাবা, তো ও ঘুম থেকে উঠে গেছে। আর তো আমাদের চোখে কারেন্টটা চলে গেছে, আর তো আমি ঘুমাতে পারবো না, কেননা দুষ্টুমি করবে। তো ও দেখো আমার মেয়ে না এত সুন্দর কাক ডাকে গাইস, তোমাদেরকে কি বলবো। এই দেখো, আমায় একটু কাক ডাকো, ডাকো, একটু কাক ডাকো। দেখেছো কত সুন্দর কাক ডাকছে? মানে আমাদের আম গাছে রেগুলার সকালবেলা করে কাক এসে বসে তিন চারটে, আর ওই কা কা করে ডাকে। আমার মাম্মামও সেম তাই। দেখেছো? আরও দেখো ম্যাও ডাকে কী করে, আমার ম্যাও ডাকে কী করে বলো? দেখেছো গাইস? মানে আমরা যেটা করি এবং মাম্মামকে বলি মাম্মাম এটা করো, আমার মাম্মাম সেম একদম একেবারে সেম পারে না, ওটা করার চেষ্টা করে, আমি দেখেছি। এবং মানে আমরা যদি কোনো কাজ করি, আমার এই একটুকুনি মেয়ে না সেটাই মানে ও না ভালোভাবে দেখে, দেখে ও সেটাই না ফলো করার চেষ্টা করে যে এটা করে। মানে আমার শ্বশুর ওকে শিখিয়েছে যে নমো নমো করতে হয় কী করে, মা মা করতে হয়, মানে একটা পিকচার দেখে, মায়ের পিকচার দেখে কীভাবে নমস্কার করতে হয়, ও সেটা শিখেছে পুরো সেম। মানে ও আমার শ্বশুরমশাই সেটা করে, ও একদম কপি সেটাই ও করে। দেখবে আমার একটু ঠাকুরকে নমো করে কী করে একটু দেখিয়ে দাও, ঠাকুরকে একটু হাত দিয়ে দেখো, হাত দিয়ে হাত দিয়ে। এখন দেখাবে না কেন বলো তো, এখন ওই খেলা রেখে আছে, এখন দেখাবে না। নাহলে কত সুন্দর আমি তোমাদেরকে একবার শেয়ার করব, কত সুন্দর দু হাত দিয়ে জানো তো আমাদের নিচের ঘরে, আমাদের ঠাকুমার ঘরে ঢুকতে গেলে একটা মা দুর্গার মূর্তি মানে পিকচার আছে, মা কালীর একটা আছে। ও আমার শ্বশুরমশাই মানে রেগুলার স্নান করে মানে ওই পিকচারটা নমস্কার ই করে। আমার মাম্মামও সেম সেটাই শিখেছে। বাবা ওটা হাত দেন, ওটা আটা, ওটা আটা, ওটা কি আটা।
আচ্ছা, আর কাক ডাকতে হবে না তোমাকে। আর আমার একটু আমার আর একটা হাম দাও, আমার আমার একটা আর একটা হাম দাও, আর একটা হাম দাও। আর এই যে একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, এই যে কালকে এটা এনে দিয়েছে আমার শ্বশুরমশাই, এই যে টুপিও আছে, দাঁড়াও টুপিটা পরাই। আমার মাম্মাম কি জানো তো, ও ছোট্টবেলা থেকে আমি দেখেছি, যখন থেকে মানে একটু ইয়ে মতো হয়েছে। এই দেখো প্রমাণটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই একবার, দাঁড়াও। ও কোনো পুতুল বলো কোনো খেলা, ও শুধু আমার মেয়ের খেলা মানে চোখ কোন থেকে খাতা পেন এই দিকে ওর খুব আকর্ষণ, মানে খাতা পেন নিয়ে খেলা করবে। আমি তোমাদের সাথে এটা একবার পরে শেয়ার করব। আমার মেয়ে দেখ কত পুতুল, এই যে এইদিকে আবার সেই দেখো আলমারির ওপরে, কিন্তু ও একটা পুতুল নিয়ে খেলা করবে না, ও জাস্ট এই দেখো আমি একটা খাতা রেখে দিয়েছি, খাতাটার দিকে দেখো না মা, ও ঠিক খাতা পেনের দিকে ওর আকর্ষণ।